চলো, good morning, welcome back to my channel. আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সুপ্রীতি দাদা খুব ভালো আছি। সুপ্রীতির শরীরটা একটু ভালো আছে, কদিন শরীর খারাপের জন্য মন মেজাজ একদম ভালো ছিল না, আর আমারও ঠান্ডা সর্দিটা লেগেছে। মেয়েরটা কমলো, মেয়ের ওষুধটা পড়েছে, একটু কমেছে, এবার আমার ধরেছে। দুদিন ধরে গলাটা ভীষণভাবে ব্যথা দিচ্ছে, চোখ মুখ ছলছল ছলছল করছে। তো যাই হোক, চলো ওকে স্কুলে দিয়েছি, অনেকদিন পর স্কুল গেছে। অনেক দিন ধরেই শরীর খারাপ। তোমরা তো মানে তোমাদের লাস্ট ভিডিও কবে করলাম, সেই কবে করলাম তোমাদের সাথে লাস্ট ভিডিও কবে করলাম ভুলে গেছি। যাই হোক, জন্মাষ্টমীর পর থেকে ওর শরীর খুব টানা, ধরো শরীর খারাপ বলে স্কুলেও যেতে পারেনি, আজকে গেছে। চলো স্কুলে যাবো আনতে। আমি স্নান করে একবারে রেডি হয়ে বসে গেছি, দিয়ে একবার এসে ঘরে বাকি কাজ সব সারা হয়ে গেছে, মোছা টোছা মাজা এক গাদা কাঁচা সব বাইরে সব করে এসে এই মাত্র এখন বসলাম রেডি ফেডি হয়ে। পৌনে নটা বাজে, নটা দশ পনেরো পনেরো ছুটি, বেরোবো। তো চলো রেডি হই, রেডি তো হয়েই গেছে, তো চলো বেরোবো এবারে। দাদা এদিকে এসেই আবার ঘুম দিচ্ছে, দেখো টানা। আর আমি বসে বসে কী করবো, আমি সকালবেলা এখন এই যে গান শুনছিলাম, মানে গান দেখছিলাম আর কি। তো চলো যাই স্কুল থেকে একবারে নিয়ে এসে তারপর তোমাদের সাথে সারাদিনটা আছি, দেখতে থাকো কী হয় না।
এদিকে দেখো সকালবেলা এসে চাউমিন করেছিলাম, আর এগ চাউমিন। আর চলো সুপ্রীতি এসে ঘ্যান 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 করছে, ঘুরতে যায় না কবে থেকে, তা যাবো এর মধ্যে কবে যাবো দেখি। পুজোর তো কিছু কেনাকাটা এখনও পর্যন্ত স্টার্ট করিনি, মেয়ের টুকটাক জিনিসগুলো হয়েছে, কী হয়েছে না হয়েছে সবই তোমাদের সাথে শেয়ার করবো। সকালের খাবারটা হয়ে গেছে, তো চলো আগে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে আবার আসছি।
চলো স্কুল থেকে তো অনেকক্ষণ আগে এসে গেছি, এসে জল খাওয়ার করলাম, মানে চাউমিন করেছিলাম, চাউমিন টাউমিন করে এই খেয়ে দিয়ে মেয়েকে একবারে স্নান করিয়ে দিয়ে এখন ঘুমিয়ে পড়েছে, ঘুমাচ্ছে এখানে। আর আমার ওদিকে রান্না চাপানো আছে। আর আজকে সন্ধেবেলা, সন্ধ্যের দিকে কি সন্ধে, হ্যাঁ ওই সাড়ে সাতটা আটটার সময় আমার একটা ইনভাইটেশন আছে। ইনভাইটেশন আছে, গেল বছর তোমাদের তো দেখিয়েছিলাম, একটা পুচকির বার্থডে ছিল দাদার বন্ধুর মেয়ে, তার শ্বশুর বাড়িতে। আর এবছর পাড়াতেই মানে ওর বাড়িতেই হবে প্রোগ্রাম, সেই জন্য সেখানে যাবো বার্থডে অনুষ্ঠানটার সাথে থাকো, ভিডিওটা তুলে ধরবো। তো চলো আশা করি ভালো লাগবে ভিডিও। আর সারাদিন থাকো, আমি তো সেইভাবে ভিডিও তোমাদের সাথে কন্টিনিউ আসতে পারছি না, রোজই তোমাদেরকে বলছি আর আসবো আসবো করে সেভাবে হয়ে উঠছে না। তো যাই হোক চলো, আমার বাইরে রান্নাটা হচ্ছে, কোনো রকম আজকে ছিমছাম রান্না করেছি। আর চলো পুজো টুজো সব হয়ে গেছে, একটু বসে আছে, প্রচণ্ডভাবে ঘামছি দরদর করে, এত গরম লাগছে। মানে পাখাটা ওই কোনাটায় ছিল, এখন ওটা সামনে বিছানাটা যেহেতু খাটটা ঘুরিয়েছি বলে বিছানার সামনের দিকে পাখাটা লাগিয়ে দিচ্ছি, এবার এদিকটা হাওয়া লাগে না, যেন ঘেমে যাচ্ছি প্রচণ্ড।
তো চলো, আর আমাদের যেহেতু ওপরে দেখো সিলিংয়ের জায়গা যেটা, সেখানে তো মানে পাখা সিলিং পাখা লাগানো যাবে না, কারণ এটা নিচু তো, মানে দাদা প্রচণ্ড লম্বা, তোমরা তো দেখেছো হাইটে লেগে যাবে হাতে ফাতে, সে সেই জন্য একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাবে। আর এই ফল সিলিংয়ে রিস্কও হবে পাখা দিলে, সেই জন্য এখানে এই ঝাড়টাই লাগানো থাকে, আর ওয়াল পাখা চার মানে দু কোনায় থাকে আমাদের, সেই জন্য। আর এই পাশের পাখাটা খারাপ বলে এবার গরমটা বেশি লাগছে। তো যাই হোক চলো, অত ঘুমাচ্ছে ততক্ষণ রান্না ফান্না হয়ে যাবে, উঠলে খাইয়ে দিয়ে রেডি হবো সন্ধেবেলা, কী করবো না করবো সবটাই তুলে ধরবো। চলো আর রান্নাটা করে নিই, আবার আসছি। ছাদে একটু যাবো, টুকটাক জিনিস কিছু মিলতে হবে, দইটা ঢিলা হয়ে গেছে, দেখি ছাদে যাবো, তোমাদের সাথে শেয়ার করবো। ছাদে এসেছি, দেখো কি মেঘ করেছে। আর সকাল থেকে দেখলে তোমাদের সেই সকালবেলা ভিডিও করার পর এই আসলাম, এখনও পর্যন্ত খাইনি। দাদা এসছে, এখন পুজো দিচ্ছে, দেওয়া হয়ে গেলে খাবো। সব আপনাদের তুলে নিচ্ছি, চাদরটা শুধু রয়েছে। আর এই দাঁড়া, এদিকে এদিকে এদিকে, আকাশটার অবস্থা দেখো, মেঘ।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Happy birthday to you.
Happy birthday. হাততালি হাততালি হাততালি।
এবার এইটা ফাটাবি তো।
দাঁড়া, কেক সরিয়ে।
ওদিকেও হাততালি দিচ্ছে।
দাঁড়াও, একটু কেক খাও, একটু ওদেরকে। ব্যাস, তুমি খাবে একটু আয়।
দাদুকে, দাদুকে, এই দাদুকে খাওয়া, দাদুকে, দাদু,
আচ্ছা তুলে নাও কেকটা, তোলো।
দাদুকে, দাদু। একটা থালা লাগবে,
খায় না মা,
কেক কাটবে তো।
এটা ফন্ডেন্ট তো।
আরে কেক কাটবে।
এটা সাজিয়ে রাখে, সাজিয়ে রাখে, এটা খায় না। দেখি সরে যা, গায়ে লাগবে কিন্তু। বাবু তুই সরে যা, গায়ে ছিটাবে না চিকচিকি গুলো সব।
না লাগে কেন? থালা লাগবে আরো।
দুটো বাজে মেখে দে, পাশে বাড়ি বাচ্চাটা।
না, আরবিটা তো আটকাতেই তো দিয়েছে।
আটকাতেই দিয়েছে।
দাঁড়া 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 না, ছবি তুমি ছবি তোলো তো, সামনে থেকে এসে তোলো। আমার ফোন আমি জানি না কোথায়। উফ, দাঁড়া,
এসো।
উল্টো উল্টো বাবু কই?
হ্যাপি
বাবু কোথায় গেল?
হ্যাপি বার্থডে
এই তো, দিদি চলে এসেছে, চলে আসো দিদি। এই ভাই চলে এসেছে।
বাবু এদিকে তাকাও, ওদিকে তাকাও, দিদি ভাই এসেছে। বাবু একটু লেট হয়ে গেল,
কাটো কাটো
দিদি ভাই এসেছে, দিদি ভাই এসে ধরো, দিদি ভাই দিদি ভাইকে ধরো, হ্যাঁ
হ্যাঁ, আমাদের ওই ইয়ে আছে, ইয়ে ওই ওই বাচ্চাটা আছে, দাঁড়াও।
কাটো।
কি গো?
হ্যাঁ
হ্যাপি বার্থডে আরভি, এদিকে এদিকে।
হ্যাঁ, দিদি ভাইকে একটু কেক খাইয়ে দাও, কেক খাইয়ে দাও। আস্তে করে, আস্তে করে
কি গো?
দাও।
এই রুমা
হাতটা মোছা, হাতটা মোছা, হাতটা মোছা।
ওকে নিয়ে ছবি তুলে দেবে।
হ্যাঁ, এই তো।
এই যে ম্যাডামের বার্থডেতে অনেক দেরি হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, একটুখানি ফিল্টার, হ্যাঁ একটু ফিল্টার ফিল্টার দিয়ে তোলো।
ফিল্টার দিয়ে? আচ্ছা,
হ্যাঁ ফিল্টার দিয়ে তোলো, মুখের যা অবস্থা আমার।
এই এখানে রাখবো,
ওখানটা রাখুন, ওখানটা রাখুন।
কিন্তু ফিল্টার দিয়ে আমার ফেসবুক ছাড়া হবে না, ফেসবুকে ছাড়া হবে না।
তুমি নর্মাল ক্যামেরা তুমি ভিডিও করছো কি?
আচ্ছা করবো। তো ম্যাডামের বার্থডে অনেক লেট হয়ে গেছে, তাই তো আমারও আসতে, ও ছিল না, এই যে এসছি আজকে। আর ওর নেটটা তো দেখলেই তোমরা। আর এই যে তা এটাকে রেখে কাটবে না হাতে কাটবে?
না না, হাতেই ভালো লাগে, ছোট কেক।
হাতে। তো চলো, happy birthday to you, happy বলো সবাই মিলে, happy birthday to you, happy birthday to you Riya, happy birthday to you.
আর কত ঠিক আছে, মেয়ের জন্মদিনে আমার জন্মদিনের কেক। হ্যাঁ অনেক আছে।
নাও না তুমি তুমি না না আগে তোমার তোমার আগে তোমাকে নিতেই হবে।
না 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 না, তুমি ধরো।
কিন্তু আমারটা
না, এই কেকটা খেয়ে দেখ, বাটারস্কচ খেয়ে দেখ। খা, আমি দিচ্ছি, বসো বসো, বাটারস্কচ ভালো খেতে গো। ওর প্লেট কোনটা? এ কি তুই ওখানে খাচ্ছিস কেন? মা মেয়েকে একটা প্লেট দাও। দিয়েছি দিয়েছি তো। ওটা ওর কোথায়? আর ওকে টিস্যু দেবো, ওয়েট ওয়াইপ দেবো।
আবার নেমে গেল। আমি তো তোকে বার্থডে গার্ল, বার্থডে গার্ল আজকে উত্তেজিত হয়ে গেছে।
কি সেই গ্যারেজে মনে আছে? থাকলোই না, গ্যারেজে ছিল হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে আমি তো ভিডিওই আছি,
আবার
ফটো তুলবো তুলবো, হ্যাঁ তুলছি।
আবার।
চলো বার্থডে বাড়ি থেকে এসে গেছি, অনেকক্ষণ এসে ফ্রেশ হয়ে এই খেতে বসলাম। আর ওরা পার্সেল সিস্টেম করেছিল, ওখানে তো স্ন্যাক্স, তারপরে welcome drinks ফিঙ্কস সব খেয়েছি, খেয়ে খুব মজা হলো, আনন্দ হলো একসঙ্গে। তারপর চলে আসার সময় আমাদের পার্সেল করে দিয়েছিলো। তা এত খাবার, এই দেখো সুপ্রীতির আমার একসঙ্গে নিয়ে নিয়েছে। আর খুব সুন্দর সুন্দর মেনু ছিল, আর রান্নাও বেশ ভীষণ সুন্দর ছিল, ভীষণ ভালো হয়েছে রান্না, মানে প্রত্যেকটা রান্না আইটেম ভালো হয়েছে। পোলাওটা, চিকেনটা, তারপরে বিশেষ করে ডিমের ডেভিলটা। তো চলো, আর এই যে দুটো কেকের পিক তোমরা দেখতে পাচ্ছ, এই কেক দুটো অর্ডার করেছিলাম আমি হচ্ছে আমার একটা বোনের থেকে, ভীষণ সুন্দর কেক বানায়। তা ওর আমি দিয়ে দেবো সমস্ত কিছু ডিটেলস পরের ভিডিওতে। তো চলো, আর ভীষণভাবে আনন্দ করেছে ওরা, কিছু ভিডিওর সাথে সাথে ছোটো ছোটো ফটো নেওয়া হয়েছিলো, সেগুলো তোমার সাথে এডিট করে দিলাম। কেমন লাগলো বলবে আজকের ভিডিওটা। আর পুজোর স্পেশাল ভিডিও এবার থেকে আসবে খুব শিগগিরই, কেনাকাটা শপিং সব ভিডিও নিয়ে আসবো। তো চলো, এদের খুব আনন্দ করে কাটালো আজকের দিনটা, আর তোমাদেরকেও এর সাথে সাথে চলো আজকের মতো শুভরাত্রি, গুড নাইট, টাটা বলে আবার একটা নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই তোমাদের সামনে আসছি। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই, যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করো, পাশে থেকো ওইভাবেই। তো চলো, টাটা, গুড নাইট।